মোবাইলের ব্যাটারি ফুলে গেলে করণীয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন একটি অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য ব্যাটারি কতটা গুরুত্বপূর্ণ। আর আপনাদের মোবাইলের ব্যাটারি যদি এরকম ফুলে যেয়ে থাকে তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। তাই আপনাদের ব্যাটারি ফুলে যাওয়ার আগে আপনাদের কী কী করণীয় এ বিষয়ে এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো। আর যাদের ব্যাটারি অলরেডি ফুলে গেছে তাদের ব্যাটারি নির্ঘাত চেঞ্জ করে নিতে হবে। আর ভবিষ্যতে যাতে যেন আপনার মোবাইলের ব্যাটারিটি আর এরকমভাবে ফুলে না যায় সেটা কি কি করতে হবে এই ভিডিওটিতে আমি আপনাদের A to Z পর্যন্ত দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে উপরে যে সার্চ বার পাবেন এই সার্চ বারে এসে আপনারা ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা ব্যাটারি লিখে সার্চ করবেন। আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই ব্যাটারি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে ব্যাটারি অনেকগুলো অপশান এখানে শো করবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ইউজ ব্যাটারি ম্যানেজার নামের অপশান। আপনারা এখন এখান থেকে ইউজ ব্যাটারি ম্যানেজার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ইউজ ব্যাটারি ম্যানেজারে একটি অ্যানেবল বাটন দেওয়া আছে। আপনারা যে কাজটি করবেন এখানে থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ব্যাটারির যে কোনো ইস্যু যদি এসে থাকে তাহলে কিন্তু আপনার এই ম্যানেজার আপনাকে জানিয়ে দেবে। তারপর এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং, অটো স্ক্যানিং। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ওয়াইফাই অটো স্ক্যানিং ক্লিক করলে এখানে আপনারা আবারও পেয়ে যাবেন ওয়াইফাই অটো স্ক্যানিং স্টেবিলাইজার। আপনারা এখান থেকে যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন, এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন। আমি যেমন এখান থেকে অফ করে রেখেছি, আপনারাও এখান থেকে এই অ্যানেবল বাটনটি অবশ্যই অফ করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এনেবল ভার্বস। আপনারা এখান থেকে এই এনেবল ভার্বসটা যে কাজটি করবেন, এখান থেকে যে এনেবল ভার্বসের অনেকগুলো এখানে বলা আছে যে আপনার ব্যাটারি কি সমস্যা হতে পারে, কি কি হতে পারে, এখানে সব কিছু বলা আছে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে এনেবল ভার্বসে যে এনেবল বাটনটি দেওয়া আছে আপনারা অবশ্যই এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি ইউজার্স নামের একটা অপশান। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাটারি ইউজার্স এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন আপনার কোন অ্যাপ্লিকেশানটি বেশি ব্যাটারি ব্যবহার করে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে অ্যাপসটি আপনাদের বেশি ব্যাটারি ইউজ করে সেই অ্যাপসটি একটু কম ইউজ করার চেষ্টা করবেন। তারপর এখানে নিচের দিকে আসলে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি সেভার। আপনারা যেখানে এই কাজটি করবেন, এখান থেকে ব্যাটারি সেভার, এই ব্যাটারি সেভার মোডটি অন করে দিবেন। সেই জন্য এখান থেকে টার্ন অন এই অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে টার্ন অন এই অপশানে ক্লিক করার পর আপনারা ব্যাটারি সেভারটি অন করে দেবেন। এরকমভাবে যদি আপনারা করে দিতে পারেন তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি ভবিষ্যতে ফুলে যাওয়া থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।